আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকে আমরা দেখেন জোলাবাতি রান্তাছি, জোলাবাতি বলে আর কি। আসলে তো আমরা জোলাবাতি রান্ধি না বন্ধুরা, শুক্রবার আজকে, আজকে গ্যাস নাই, তাই আমরা লার্কি চুলা দিয়ে রান্না করতেছি। দেখেন এদিকে ফুলকপি, এই যে ফুলকপি, এরপরে কাঁচা টমেটো, এরপরে কাঁচা টমেটো, আলু, এগুলো দিয়ে আমি মুরগির মাংস রান্না করব, মুরগির মাংস দিয়ে। আম্মু, হ্যাঁ, আর আমাদের পিঙ্কি আছে এদিকে বসে, রায়হানে নামাজের জন্য রেডি হয়েছে। তোমার আব্দুল্লাহ আজকে অনেকদিন পরে নামাজে যাইতাছে। আব্দুল্লাহ চোখ অপারেশনের পরে আর নামাজ পড়তে পারছে না, গোসলে নিষেধ করছে এক মাসের জন্য, তাই আজকে নামাজে যাবে। আব্দুল্লাহ থেকে খুব আনন্দ লাগতেছে আজকে অনেকদিন পরে। হ্যাঁ, আমাদের রায়হান মসজিদে মাইক খুতবা হইতেছে। তুমি কই যাও? আর একটু পরে যাই, ওদিকে দাঁড়াও, তোমার তো এমনি সমস্যা। এইদিকে আমাদের ছোট্ট চুলা, এই যে ছোট চুলাটা বানাইছি, এই ছোট চুলার ভিতরে মুরগির মাংস বসাইছি। এটা মুরগির মাংসটা বাইজা নিব চুলার, পিচ্চি চুলাটা। দাঁড়াও আব্দুল, যাইয়া দুষ্টামি করো না। তো যাও, যাইয়া সেফে থাইকো, আব্দুল্লাহ দেখে রাখো, হ্যাঁ? আব্দুল্লাহ তো এমনি চোখের সমস্যা। আর এদিকে আমাদের সরিষা গাছ উঠতাছে। সরিষা লাগাইছিলাম আমি এদিকে, সরিষার বিচিগুলো ফালাইছিলাম এদিকে। আর এদিকে আছে ধনিয়া, ধনিয়া গুলো এখনো ওঠে নাই, পেঁয়াজ গাছগুলো হয়েছে। আমাদের মুরগি মাংসটা এখন দিয়ে দিব। তরকারি কষানি হয়ে গেছে, এই যে ফুলকপি কষানি হয়ে গেছে, কষানিটা হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। বন্ধুরা, প্রতি শুক্রবার হলে গ্যাস থাকে না, গ্যাস একেবারে কমে যায়। সকাল ভোরে গ্যাস চলে যায় আর কি, 8টা, 7টার আগে গ্যাস চলে যায়। এখন আমাদের তো সমস্যা নাই, লার্কি চুলা আছে, লার্কিও আছে, রান্না হয়ে যাবে। যারা এরকম ব্যবস্থা নাই তারা তো অনেক কষ্ট হয়। প্রতি শুক্রবারে সব মানুষ চাকরি করে যারা, তারা বাসায় থাকে, ভালো মন্দ রান্না হয়। শুক্রবারে গ্যাসটা থাকে না, তো মানুষ কিভাবে রান্না করে খাবে? এটা কি ঠিক হয় যে প্রতি শুক্রবারে গ্যাসটা নিয়ে যায় যে তারা? এটা তো ঠিক করে না।
আমরার জন্য তো সমস্যা নাই, অন্যান্য মানুষের তো সমস্যা হয়। সবাই সমস্যা তো দেখতে হয়। এই কাজটা করা ঠিক হয়? শুক্রবার অন্তত গ্যাসটা থাকা দরকার। এই অবস্থা। এই পিঙ্কি, আমাদের পিঙ্কি কি অবস্থা পিঙ্কি? তাহলে আমাদের ফুলকপি দিয়ে, ফুলকপি, কাঁচা টমেটো, আলু, মুরগি মাংস রান্না হইতেছে, আরো কিছু বাকি আছে। এই যে মুরগির মাংস দিয়েছি।
মা, তুমি একটা শ্লোক বলো তো, আমরা একটু শুনি।
বলো। এখন লার্কি চুলায় রান্না করতে করতে কি আমি এখন শ্লোক বলবো?
হ্যাঁ, একটা সুন্দর দেখে একটা শ্লোক বলো যে আমরা আনন্দ পাবো। বলো। হাই গাইস, মা এখন শ্লোক বলবে, আপনারা শুনবেন এবং কমেন্টে জানাবেন শ্লোকটা কেমন হয়েছে।
শ্লোক বলবো? আগে তো আমরা গ্রামে থাকতে অনেক শ্লোকে পারতাম, এখন তো সব ভুলে গেছি। এখন দেখি মনে হয় কিনা। তাহলে একটা বলি, বন্ধুর কাছে চিঠি লিখলাম মশার কামড় খেয়ে।
আহা, আহা। তারপরে?
এরপরে বন্ধু তুমি চিঠি পইরো মশারি টাঙ্গাইয়া।
আহা, আহা। তারপরে?
হ্যাঁ, বন্ধুর কাছে চিঠি লিখলাম মশার কামড় খাইয়া, বন্ধু তুমি চিঠি পইরো মশারি টাঙ্গাইয়া।
বাহ, বাহ।
হ্যাঁ, তুই একটা ক।
হ্যাঁ, আমি জানি না শ্লোক।
পিঙ্কি ক। পিঙ্কি পারো? পিঙ্কি বলো, তুমি পারো?
মা, তুমি আর একটা
হ্যাঁ, আরেকটা
ছন্দ বা হ্যাঁ, একটা ছন্দ বলো।
ছন্দ বলবো? আরেকটা ছন্দ।
হ্যাঁ, তুমি একটা ছন্দ বলো, অনেক সুন্দর দেখা।
তাহলে আমি ছন্দ বলবো? আচ্ছা। তুম পাস আয়ে, মশা ধরছে পায়ে, আগে যদি জানতাম মশার কয়েল আনতাম।
ও, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে? হ্যাঁ।
আমি আর আমার মা মিলে একটা ছন্দ বলবো, আপনারা কমেন্টে জানাবেন। আমি গাছ আর আমি কিন্তু পাতা।
আমি গাছ।
আমি পাতা।
আমি বৃষ্টি।
আমি ছাতা।
আমি কান্না।
তুমি হাসি।
তোমাকে অনেক ভালোবাসি।
আমি অনেক
হাই বলো। হ্যাঁ, যাও, যাও, যাও।
আমাদের রুম গুছানি হয়ে গেছে। আমার ছেলে এখন নামাজে চলে গেছে। রাহান, আব্দুল, শিপন সবাই নামাজে গেছে। এই জন্যে আমি এই লার্কি চুলার ভিতরে রান্না করতেছি। বন্ধুরা, দেখছো তো গ্যাসের কি অবস্থা, গ্যাসে নাই। তো বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।